তুমি জানো কি আমাদের মনের শক্তি দিয়ে আমরা কত কঠিন কঠিন কাজ সম্পন্ন করতে পারি? বিশ্বাস হচ্ছে না? তাহলে এই গল্পটি শোনো। ছেলেটির নাম সুনন্দ। ছোটবেলা থেকেই পড়াশোনায় তার তেমন মনোযোগ নেই। তার ইচ্ছে সে একজন বড় মাপের খেলোয়াড় হবে। তবে তার সবথেকে বেশি পছন্দের হলো দৌড় প্রতিযোগিতা। সারা বছর সে যেন অপেক্ষা করে থাকতো কবে স্কুলের খেলা অনুষ্ঠিত হবে আর সে অংশগ্রহণ করবে। তবে খেলায় অংশগ্রহণ করাটাই তার শুধু নেশা নয়, সে প্রতি বছর বিজয়ী হবেই হবে। সময়ের সাথে সাথে যতই সুনন্দ বড় হতে থাকে, ততই বড় হতে থাকে তার স্বপ্ন। তার ইচ্ছে সে ম্যারাথনে অংশগ্রহণ করবে, কিন্তু তার সমস্যা সে বেশি দূর পর্যন্ত দৌড়তে পারে না, পেশিতে টান ধরে যায়। এর আগেও সে বেশ কয়েকবার জেলার ম্যারাথনে অংশগ্রহণ করেছে, কিন্তু জেতা তো দূরের কথা, সে ফিনিশিং লাইন পর্যন্ত যেতে পারেনি একবারও। যে ছেলেটা প্রতি বছর স্কুলের মাঠ কাঁপাতো, যার ভয়ে অন্যান্য দৌড় প্রতিযোগীরা মাঠে নামার আগেই মন থেকে হেরে যেত, আজ সেই সুনন্দই ম্যারাথনে ফিনিশিং লাইন ক্রস করতে ব্যর্থ হচ্ছে বারংবার। সুনন্দের নিজেরও অনেক খারাপ লাগে। এদিকে জেলার ম্যারাথন দৌড়ের বাকি মাত্র আর কয়েকটা সপ্তাহ। সুনন্দ ঠিক করে নেয় যেভাবেই হোক তাকে ফিনিশিং লাইন ক্রস করতেই হবে। দেখতে দেখতে সেই দিনটিও চলে এলো। দৌড় হলো শুরু। সুনন্দ এক দৌড়েই অনেকটা এগিয়ে গেল, কিন্তু সে আর বেশি জোরে দৌড়তে পারল না, কারণ তার পেশিতে টান ধরতে শুরু করেছে। তার প্রতিজ্ঞার কথা মনে হতে লাগলো, তাকে যেভাবেই হোক ফিনিশিং লাইন পর্যন্ত যেতেই হবে। কিন্তু কিছুতেই সে আর দৌড়তে পারছে না। একজন প্রতিযোগী তার পাশ কাটিয়ে চলে গেল। সে এখন দ্বিতীয় নম্বরে আছে, কিন্তু তার পায়ের পেশিতে যে বড্ড যন্ত্রণা হচ্ছে। সে ঠিক করলো, দৌড়তে না পারি অন্তত হাঁটতে তো পারবো। বর্তমানে আমার লক্ষ্য এই ম্যারাথনে জেতা নয়, যেভাবেই হোক ফিনিশিং লাইন পর্যন্ত গিয়ে নিজের প্রতিজ্ঞা পূরণ করা। কিন্তু সে হাঁটতে পারছে না। দেখতে দেখতেই সুনন্দ এখন ষষ্ঠ স্থানে চলে এসেছে। একটা সময় পর তার আর হাঁটার মতো শক্তিও রইল না, সে পড়ে গেল। রিলিফ টিম তাকে ধরাধরি করে নিয়ে যেতে আসলো। সে বাধা দিয়ে বলল, যেভাবেই হোক তাকে দৌড় শেষ করতেই হবে। রিলিফ টিমও কোনো জবরদস্তি করলো না, তাকে সেইভাবেই ছেড়ে দিল। সুনন্দ উঠে দাঁড়ালো। সে ভাবতে লাগলো কিভাবে স্কুলে সে বুক ফুলিয়ে প্রতিটি প্রতিযোগিতা জিতেছে, কিভাবে সে পড়াশোনায় ভালো না হয়েও শিক্ষক শিক্ষিকাদের পছন্দের পাত্র হয়ে উঠেছে। সে মনে শক্তি সঞ্চার করে আবার চলতে লাগলো। হ্যাঁ, সে পেরেছে, সে পেরেছে ফিনিশিং লাইন ক্রস করতে। সে দেখতে পেল তার পায়ের পেশি অনেকটা ফুলে গেছে, কিন্তু তার মুখে ফুটে উঠল নবীন হাসি। সে হয়তো ম্যারাথন জিততে পারেনি ঠিকই, কিন্তু নিজের অপারগতার কাছে আজ সে জিতে গেছে। জয় হয়েছে তার চরম ইচ্ছাশক্তির, আর তার কাছে এই জয় ম্যারাথন জেতার আনন্দের চেয়ে কয়েক গুণ বেশি শক্তি প্রদানকারী।
গল্পটি থেকে আমরা এই শিক্ষাই পাই, আমাদের পেশি শক্তির বাইরেও আরেকটি শক্তি আমাদের নিয়ন্ত্রণ করে, আর সেটা হলো মনের শক্তি। পেশি শক্তি যখন হার মেনে নেয়, যখন দুমড়ে মুচড়ে পড়ে যায়, তখন অবশিষ্ট থাকে মনের শক্তি। আর এটি এমন একটি শক্তি যেটাকে সহজে সঞ্চার করা যায় না, কিন্তু একবার সঞ্চার হলে কোনো বাহ্যিক শক্তির সামর্থ্য নেই তাকে হার মানায়। মনে রেখো, সফলতা কখনো দুম করে আসে না, ধীরে ধীরে গুটি গুটি পায়ে সে আসে। তাই শুধু বিশ্বাস রাখো আর এগিয়ে যাওয়ার চেষ্টা করো। সফলতা আসছে না দেখে থেমে থেকো না, হাল ছেড়ে দিও না। হতেও তো পারে তুমি একদম সফলতার দোরগোড়ায় এসে হাল ছেড়ে দিচ্ছ।